বাংলা সাহিত্যের হারিয়ে যাওয়া গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সাহিত্যমন্থন। সাহিত্যমন্থনের পক্ষ থেকে আমরা চলে এসেছি একটি নতুন কবিতা নিয়ে। তবে এই কবিতাটি আজ কোনো বিখ্যাত লেখক বা লেখিকার নয়। গল্পটি আমার স্বরচিত একটি ছোট্ট কবিতা আবেগিকতা, যার পরিবেশন করার চেষ্টা করব। গল্পটির কণ্ঠ এবং রচনায় স্বয়ং আমি দিগ্বিজয়।
প্রভাতের অন্তরে লুকায়া মুখ শুরু করি দিন কিছু পুস্তকণ্টকের সাথে। সময়ের হিসাব ভুলে ঘন্টার পর ঘন্টা কেটে যায় কালি ভরা ওই কলমটি দিয়ে। দিবা নাড়া দেয় জানলার মুখ বেয়ে সময়ের মা।
আসে না তখনও মাথায় জীবনের এই ক্যালকুলাসে। ব্যস্ততার আঙিনায় আগামীর পরিকল্পনায় সব কিছুই ঘুরে ফিরে কয়েকটি নাম্বারের টানে। পুনরাবৃত্তি পুনরাবৃত্তি ইহাই আসে ঘুরে ফিরে, নতুন কিছু পাওয়ার কথা অধরা রয়ে যায় মনে। মস্তিষ্কের বিরামহীন চিন্তায় যখন হঠাৎ তার মুখটি মনে পড়ে, কেটে যায় ঘন্টা দুই অলস চিন্তাতে।
জানলায় তখন থাকে পাহাড়ের চূড়া, কুড়িয়ে নি যে কোনো একটি পরিকল্পনাহীনভাবে। হাজার দুয়ের পাতার মাঝে বেছে নি কোনো অধ্যায়, নানান উদ্যোগ, নানান আয়োজন, যেন ব্যগ্র শিকারের ন্যায়। কিন্তু হঠাৎই চোখের পলক নেমে আসে মাধ্যাকর্ষণের টানে পড়া ওই আপেলটির মতোই। যখন আসে আবার ফিরে জ্ঞান, পর্দা দিয়ে দেখি সূর্য তখন মৃদুমন্দ হাসে। আসলে বিকাল তখন ঘনিয়ে আসে, পাখিরা ফিরে আসে বাসায়, আমি তখনও নিদ্রাশয্যায়। হঠাৎ চোখটি খুলে দেখি ঘন্টা তিন বেরিয়ে গেছে, রাত্রি নেমেছে আকাশে, আমি তখনও চার দেয়ালের ঘরে, কাটছে সময় ওই মোটা পুস্তক খণ্ড আর কলমটির সাথে। সামাজিকতার পথ হয়তো আমি হারিয়েছি কিংবা গেছি ভুলে এই চার দেয়ালের ঘরে।